সবাই মিলে বাংলাদেশ, সবাই মিলে উৎসব। এটার বাইরে কি আমরা কেউ? এটা হলো একটা ফসলের উৎসব, প্রকৃতির উৎসব, যে যেখানেই থাকে না কেন সেই মাটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের উৎসব। আর এখানে খালি একজন পরিবার, আমার মা, আপনার মা, আপনার ভাই, আমার ভাই, ওইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। তা না হলে সার্বজনীন শব্দটা এই দুর্গাপূজার আগে হতো না। পরিবারটা বলতে বৃহত্তর একটি দেশের সকল ভাই বোন মিলে যে পরিবার, সেই পরিবারটা নিয়ে এই উৎসব পালিত হচ্ছে। সবাই মিলে বাংলাদেশ, সবাই মিলে উৎসব। এটার বাইরে কি আমরা কেউ? বারবার করে কখনো উৎসব আসলে আমরা ভাগ করার চেষ্টা করি, এটা তো বাংলাদেশের বার্তা নয়। তা না হলে তো দেশটা স্বাধীনই হতো না, দেশটা পাকিস্তান থাকতো, দেশটা অন্য কিছুতে থাকতো। আমরা সবাই মিলেই যে উৎসবে, আনন্দে, শোকে, দুঃখে একসাথে সবাই মিলেই যে বাংলাদেশ, সে কারণেই বাংলাদেশটা বাংলাদেশ।
সবাইকে শারদীয়ার শুভেচ্ছা।
অনেক আনন্দ হচ্ছে। 2 বছর একটু কম হয়েছে, কিন্তু এবছর অনেক আনন্দ হচ্ছে এবং আমরা সবাই খুব আনন্দ করছি।
অন্যান্য বারের তুলনায় আনন্দটা খুব বেশি, কারণ গত 2 বছর করোনার জন্য তো বের হতে পারিনি, এবার বের হয়েছি।
যেহেতু মানে আমাদের ধর্মের এইটা সব থেকে বড় উৎসব, সেহেতু তো মানে বছর শেষে সবারই একটা আকাঙ্ক্ষা এই পূজাটা নিয়ে, সেজন্য সবার একটু মানে ভালো লাগে।
গ্রামের মানুষ নিজেদের মানুষ নিয়ে সব জায়গায় করা, একটা অন্যরকম আন্তরিকতা নিয়ে করা, ওইটার একটা ভাইব আলাদা। আর শহরে এই ঘুরে দেখার একটা মজা, যেখানে নিজেদের মানুষের সাথে পূজা করার যে অনুভূতি, ওই অনুভূতিটা থাকে না, শুধু নিজের ফ্যামিলি নিয়ে ঘোরা এই এত।
নিজের দেশের বাড়িতে একটা পরিবারের সাথে একটা অনুষ্ঠান, আর এইখানে নিজেদের বাসা বাড়িতে থাকা, এই বাইরে আসা, ঘুরতে যাওয়া, আবার বাসায় ফিরে যাওয়া। এই।
বর্তমান পুজোর যে সার্বিক নিরাপত্তা, সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হচ্ছে। গেটে আমরা সবারই ব্যাগ এবং শরীর তল্লাশির মোটামুটি ব্যবস্থা নিয়েছি, কেউ যেন অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাতে না পারে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।